আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। হাজির হলাম জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার তারিখ সম্পর্কিত ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের মাঝে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের তেরোতম গ্রেড থেকে বিশতম গ্রেড পদের এমসিকিউ পরীক্ষায় আপনারা যারা কৃতকার্য হয়েছেন তাদের মৌখিক পরীক্ষাটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে আজকের এই ভিডিওতে থাকছে তার স্টেপ বাই স্টেপ বিশ্লেষণমূলক আলোচনা। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন এবং নির্দিষ্ট অংশ থেকে আপনার গুরুত্বপূর্ণ পদের ভাইবা পরীক্ষাটি কবে অনুষ্ঠিত হবে তা জেনে নিন। মূল ভিডিওতে প্রবেশের পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে নতুন নতুন যে কোনো নিয়োগ পরীক্ষার তারিখ সম্পর্কিত ভিডিওগুলো পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে আপনার প্রয়োজনীয় তথ্য অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের মৌখিক পরীক্ষার তারিখ সম্পর্কিত বিজ্ঞপ্তির পিডিএফ লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, লিঙ্কটিতে ক্লিক করবেন, সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষার তারিখ সম্পর্কিত বিজ্ঞপ্তিটি আজ ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের তেরো থেকে বিশতম গ্রেডের শূন্য পদে নিয়োগের লক্ষ্যে ব্যক্তিগত সহকারী cum computer operator, draughtsman, office সহকারী কাম কম্পিউটার অফিস সহকারী cum data entry operator, auditor, হিসাব সহকারী, vertical transport attendant, junior auditor, driver, chainman, M L S S এবং গার্ড পদে এগারো ক্যাটাগরির শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে নৈর্ব্যক্তিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা নিম্নবর্ণিত তারিখ ও সময় অনুযায়ী জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের প্রধান কার্যালয় বিরাশি সেগুনবাগিচা ঢাকাতে অনুষ্ঠিত হবে। অর্থাৎ পরীক্ষার কেন্দ্রটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের প্রধান কার্যালয় বিরাশি সেগুনবাগিচা ঢাকা। এবারে আসুন কোন পদের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে তা দেখে নেওয়া যাক। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই গুরুত্বপূর্ণ যে পদের নাম উল্লেখ করা হয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে যে ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার অপারেটর, যেখানে আঠাশ জন প্রার্থীর কিন্তু ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ভাইবা পরীক্ষাটি নয় নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ রবিবার সকাল দশটায় অনুষ্ঠিত হবে। এর পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ পদের প্রার্থী অংশগ্রহণ করবে, তা হলো ড্রাফটসম্যান, যেখানে অংশগ্রহণ করবে পনেরো জন প্রার্থী। সর্বমোট তেতাল্লিশ জন প্রার্থীর অংশগ্রহণে কিন্তু নয় নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ রবিবার সকাল দশটা থেকে এই মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন এরপরে যে গুরুত্বপূর্ণ পদের মৌখিক পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে তা হলো অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর। এই পদের প্রার্থীদের মোট চল্লিশ জনের ভাইবা পরীক্ষা দশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ সোমবার সকাল দশটায় কিন্তু শুরু হবে। আপনারা সুন্দর করে দেখে নিন যে আপনার রোল নম্বরটি এখানে রয়েছে কিনা। এরপরে অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর পদের আরও চল্লিশ জন প্রার্থীর ভাইবা পরীক্ষা এগারো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ মঙ্গলবার সকাল দশটায় কিন্তু শুরু হবে। এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর পদের বাকি যে পঁয়ত্রিশ জন প্রার্থী লিখিত এমসিকিউ পরীক্ষায় কৃতকার্য হয়েছে তাদের ভাইবা পরীক্ষা বারো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ বুধবার সকাল দশটায় অনুষ্ঠিত হবে। এর পাশাপাশি ওই একই দিনে অডিটর পদের ছয়জন প্রার্থী কিন্তু অংশগ্রহণ করবে, অর্থাৎ একচল্লিশ জন প্রার্থীর অংশগ্রহণ বারো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর এবং অডিটর পদের মৌখিক পরীক্ষা। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে হিসাব সহকারী পদের মৌখিক পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে, যেখানে তেত্রিশ জন প্রার্থী অংশগ্রহণ করবে তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ বৃহস্পতিবার সকাল দশটায়। স্ক্রল করলে আপনারা দ্বিতীয় পেজে চলে আসবেন, যেখানে দেখতে পাচ্ছেন যে চোদ্দ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে যে সকল পদের প্রার্থীদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, পরীক্ষাটি সকাল দশটায় শুরু হবে। দেখতে পাচ্ছেন ভার্টিক্যাল ট্রান্সপোর্ট অ্যাটেন্ডেন্ট পদের প্রার্থীরা অংশগ্রহণ করবে, যেখানে রয়েছে দশ জন, জুনিয়র অ্যাটেন্ডেন্ট পদে রয়েছে এগারো জন, ড্রাইভার পদে রয়েছে পনেরো জন এবং চেইনম্যান পদে রয়েছে সর্বমোট পাঁচজন। সকলের ভাইবা পরীক্ষা কিন্তু চোদ্দ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ শুক্রবার সকাল দশটায় শুরু হবে। অবশ্যই আপনারা ভাইবা পরীক্ষার জন্য প্রয়োজনীয় যে কাগজপত্র লাগবে তা হাতের নাগালে রাখতে ভুল করবেন না। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে অফিস সহায়ক বা এম এল এস এস পদের ভাইবা পরীক্ষা পনেরো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার সকাল দশটায় কিন্তু অনুষ্ঠিত হবে। ওই দিন অফিস সহায়ক পদের বিয়াল্লিশ জন প্রার্থী কিন্তু অংশগ্রহণ করবে। সুন্দর করে তাদের তালিকা দেওয়া রয়েছে, দেখে নিন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে ষোলো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে অংশগ্রহণ করবে অফিস সহায়ক পদের আরও একত্রিশ জন প্রার্থী, যাদের মৌখিক পরীক্ষা ষোলো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ রবিবার সকাল দশটায় কিন্তু শুরু হবে। এর পাশাপাশি ওই একই দিনে গার্ড পদের প্রার্থীরা অংশগ্রহণ করবে, এগারো জন প্রার্থী কিন্তু মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবে। এর পাশাপাশি গার্ড পদের বাকি যে প্রার্থীগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে গার্ড পদের আরও তেতাল্লিশ জন প্রার্থীর পরীক্ষা অনুষ্ঠিত হবে সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ সোমবার সকাল দশটায়। এরপর আপনারা দেখতে পাচ্ছেন গার্ড পদের আরও যে প্রার্থী রয়েছে তেতাল্লিশ জন, তাদের ভাইবা পরীক্ষা আঠারো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ রোজ মঙ্গলবার সকাল দশটায় কিন্তু শুরু হবে। আশা করি এর মাধ্যমে আমরা আপনাদের মাঝে নিয়োগ কার্যক্রমের সকল পদের মৌখিক পরীক্ষাটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে সম্পূর্ণ তথ্যগুলো উপস্থাপন করলাম। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটু গুরুত্বপূর্ণ মেসেজ কিন্তু তুলে ধরা হয়েছে, অর্থাৎ এই মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য আপনাদের যে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতার যে ডকুমেন্টগুলো লাগবে এখানে কিন্তু দেওয়া রয়েছে। অবশ্যই এগুলো নিয়ে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, অন্যথায় কিন্তু আপনি ভাইবা পরীক্ষায় কৃতকার্য হতে পারবেন না। আপনাদের সুবিধার্থে কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়ে রেখেছি, চাইলে ভিডিওর এই অংশ থেকে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। এটি হলো প্রথম পেজ, দ্বিতীয় পেজ এবং সর্বশেষ তৃতীয় পেজ। আপনাদের সামনে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব, যেখানে থাকবে জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষের তেরো থেকে বিশতম গ্রেডের বিভিন্ন পদের চূড়ান্ত ফলাফল। দেখতে Mominul Content ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।